আজকে 19 নম্বর পর্বের কথা বলার কথা, কিন্তু হচ্ছে না, কেন এত কম সময়ে এটা হয় না। তা যাক, আমি বলি যে দুটো বিষয় আছে, একটা তথ্য আর একটা তত্ত্ব। এই তোমরা পড়াশোনা করছো, নিশ্চয়ই শুনেছো, দুটো বিষয় আছে, একটা তথ্য একটা তত্ত্ব। যেমন ধরো, এই ধরো একজনের খুব পেটে বেদনা করছে, একবারে পিঠ থেকে পেটে বেদনা করছে, সে আর কি ডাক্তারবাবুর কাছে গেল এবং ডাক্তারবাবুকে এইসব কথা বলল যে আমার পেটে ব্যথা করছে, পিঠ পর্যন্ত ব্যথা করছে। এই যে বলল, এইগুলো হচ্ছে তথ্য, এগুলো হচ্ছে তথ্য। এবার ডাক্তারবাবু তাকে খুব সুন্দরভাবে দেখলো, হাত পা পেট সব খুব ভালোভাবে দেখলো এবং তখন তাকে বলল যে আপনার পিত্তথলিতে পাথর হয়েছে, সেই জন্য আপনার এই সমস্ত ব্যথা করছে। এইটা হচ্ছে তত্ত্ব। তাহলে তথ্য আর তত্ত্ব। তাহলে গীতার মধ্যেও তাই, এই গীতার মধ্যে তথ্য রয়েছে আর তত্ত্ব রয়েছে। তা শ্রী ভগবান কিন্তু একদম পরিষ্কার বলেছেন, যো বেত্তি তত্ত্বতঃ, যে তত্ত্বকে বুঝবে সেই কিন্তু আমাকে পাবে। জন্ম কর্ম চমে বেত্তি দিব্যমেব যো বেত্তি তত্ত্ব, তার আর পুনর্জন্ম হবে না। আর পুনর্জন্ম না হওয়া মানে তার ধামে চলে যাওয়া, সেই যে আনন্দ লোক আর মঙ্গলালোকে চলে যাওয়া। সুতরাং গীতা তত্ত্বটাও কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করাতে হবে। তা যাক, এই যে গীতা পাঠ করছো, এই পাঠ করতে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে যদি যার কথা, অর্থাৎ সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কথা, সেই শ্রীকৃষ্ণকে যদি ভালোবাসতে পারো। এটা খুব স্বাভাবিক ব্যাপার। দেখো, এই জগতে বহু লেখক আছে, কবি আছে, তাদের বহু গল্প আছে, উপন্যাস আছে, কবিতা আছে, কিন্তু তোমরা পড়বে মানে তাদের কবিতাও ভালো লাগবে, কিন্তু নিজের ভিতর থেকে একটা আগ্রহ, এটা কখন আসবে? যখন এই ধরো তোমার ছেলে কিংবা তোমার বাবা কিংবা তোমার ভাই কিংবা তোমার মা যদি কোনো একটা কবিতা লেখে না, তখন তুমি কিন্তু পড়বেই, এই হ্যাঁ, এই কবিতাটা তো আমার ছেলে লিখেছে, দেখি। তুমি বোঝো আর না বোঝো, কৃষ্ণকে ভালোবাসা শিখতে হবে।
কৃষ্ণকে ভালোবাসতে গেলে কিচ্ছু নয়, খুব সহজ, শুধু কৃষ্ণের নাম করতে হবে, হরে কৃষ্ণ, কিংবা কৃষ্ণ নিজে যে নামটা খুবই পছন্দ করে, রাধে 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 নাম কৃষ্ণ নিজেই খুব পছন্দ করে। এই দুটো কিচ্ছু পরিশ্রম নাই, কোনো টাকা পয়সা খরচা নাই, কোনো সময় নাই, সূচি নাই, অসুচি নাই, বাথরুমে গিয়ে পায়খানা করতে করতে তুমি করতে পারো, একদম সর্বশাস্ত্রে বলছে। তাহলে এইটা করে কৃষ্ণের প্রতি ভালোবাসাকে জাগ্রত করো। কৃষ্ণের প্রতি ভালোবাসা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কব নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করো এ উদয়। কৃষ্ণ প্রেম নিত্যকাল থেকে আমাদের মধ্যে আছে, কিন্তু এই যে এই জড়জগতের যে ময়লা, শততম রজ, কাম, ক্রোধ, লোভ, এই সমস্ত দিয়ে সেই কৃষ্ণ প্রেমটা কিন্তু ঢাকা রয়েছে। এই যে কথাটা বললাম, এটা শ্রীমন মহাপ্রভু বলেছেন যে কৃষ্ণ প্রেম এইটা সাধ্য নয়। তুমি এই কৃষ্ণ প্রেমটা তুমি যাগযজ্ঞ করে তুমি লাভ করতে পারবে না। এই কৃষ্ণ প্রেমটা তুমি প্রতিদিন পুজো করছো, কিন্তু কৃষ্ণ প্রেম লাভ করতে গেলে কিন্তু শুধু পুজোতে হয় না, নাম নাম ছাড়া প্রেম জাগ্রত হয় না। সুতরাং আমি আজকের প্রসঙ্গ বললাম না, যাই হোক যেদিন সময় পাবো সেদিন বলবো। তাহলে আমি এই যে গীতা পাঠ করছো, এই গীতা পাঠ কি করে ভালো লাগবে, বোঝো না বোঝো তা সত্ত্বেও ভালো লাগবে, সেই পথটা আমি একটু বললাম। ঠিক আছে।